বলতেছি কতজনের সাথে এই পর্যন্ত করছো?
আমি তোমার সাথে মিথ্যা কথা বলবো না, কারণ যেহেতু আমি তোমার সাথে কাজ করতে আসছি, আমার সাথে কথা বলো, কথা বলে পরিচিত হইলে তোমার সাথে আমার থেকে ভালো একটা সম্পর্ক হবে, যেহেতু আমি তোমার সাথে মিথ্যা কথাটা বলতে পারছি না, ঠিক আছে? আমি এই পর্যন্ত চারটা মেয়ের সাথে করছি, কিন্তু আমার মন মতো আমি একদম পাইনি, আমার ভালো লাগে।
এখন তুমি কি আমার সাথে রিয়েল করতে চাইতেছো?
হ্যাঁ
তুমি কি আমার সাথে রিয়েল ভাবে করতে চাইতেছো সেটা বললাম।
হ্যাঁ, আমি রিয়েল ভাবে করতে চাচ্ছি। এই যে আমি যেটা বললাম না যে চারটা মেয়ের সাথে আমি করছি, এর মধ্যে আমি মানে দুজনের সাথে রিয়েল ভাবেই করছি, আর দুজনের সাথে আমি মানে বিগুতে মানে বিগুতে নাম্বার দিচ্ছিলাম 13টা, কিন্তু দুজনের সাথে রিয়েল করতে আর দুজনের সাথে মানে আমি মুখে হোয়াটসঅ্যাপে করছি।
হুম।
তো আমার কাছে ভালো লাগে না আসলে।
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
মনের যেটা তৃপ্তি, মানে মনের যেটা তৃপ্তি আছে না, মনের তৃপ্তিটা আমি পাইনি।
কিন্তু আমার খুব খারাপ লাগে যে আমি যদি সরাসরি কোনো কিছু হয়, ঠিক আছে, পরে যদি আমার বাচ্চা এসে পড়ে পেটে। বলতেছি সরাসরি কোনো কিছু হলে পরে যদি আমার বাচ্চা চলে আসে পেটের ভিতর।
হ্যাঁ, বুঝি নাই তোমার কথা না, ভাই ভাই এখন।
আরে আমি আমি বলতেছি সরাসরি যদি কোনো কিছু করি, ঠিক আছে, পরে যদি আমার পেটে বাচ্চা চলে আসে।
হ্যাঁ, সরাসরি।
আহা, বলতেছি তোমার সাথে যদি আমি সরাসরি কোনো কিছু করি, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে যদি আমার যদি বাচ্চা চলে আসে পেটের ভিতর পরে।
তুমি রাগ করো না, ঠিক আছে? আমি না কথাটা ক্লিয়ারলি মানে স্পষ্ট শুনতে পারছি না, বুঝছো? কথাটা এরকম যেন বাইরে হয়ে যাচ্ছে।
আমি আমি বলতেছি আমি যদি সরাসরি তোমার সাথে কিছু করি, তখন আমার পেটের ভিতরে যদি বাচ্চা চলে আসে, সেটা বলছি।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে না,
আচ্ছা ঠিক আছে, শোনো। মা, চোখের ভিতরে পাতে চলে গেছে, ওয়েট করো। হ্যাঁ বলো।
এটা হবে না। আমি যদি তোমার যখন তোমাকে করবো না,
তোমার আর শোনো, তুমি তো তোমাকে বলছি কি আমাকে ইমোতে কল দাও, ঠিক আছে? তুমি ইমোতে কল না দিয়ে নাম্বারে নাম্বারে কল দিতেছি কেন? তোমার কি এমবি নাই?
বুঝলি? হ্যালো,
তোমার কি এমবি নাই? এমবি নাই?
এমবি নাই শোনা, আমি এমনি ঢুকাবো, এমনি করতে হবে, ফুরে গেছে।
আচ্ছা শোনো, বাচ্চা চলে আসলে পরে এটার দায়িত্ব কে নেবে পরে, যদি কোনো ক্রমে বাচ্চা চলে আসে পেটে?
বাচ্চা আসবে না, আমি যদি যখন তোমার মানে তোমার সাথে করবো না, তখন প্রয়োজনে
আমি বুঝতে পারছি, বুঝতে পারছি, আমি এটা বুঝতে পারছি তুমি কি বলবা।
আমার কথা শোনো, আমার
হ্যাঁ না, আমি তোমারে বলি কি, তুমি থাকতে পারো কতক্ষণ সেটা বলো। তুমি থাকতে পারবা কতক্ষণ সেটা বলো। মানে আমার বাসায় এসে কি থাকবা তুমি রাতে, নাকি চলে যাবা?
বুঝিনি, আবার বলো।
তুমি কি বাসায় এসে থাকবা রাতে নাকি চলে যাবা সেটা বলতেছি।
বাসায়?
তুমি বাসায় এসে, আমার বাসায় যদি তুমি আসো, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি তুমি রাত্রে থাকবা নাকি চলে যাবা, আমি সেটা বলতেছি।
আমি রাত্রে থাকবো তোমার।
রাত্রে থাকা যাবে না, ঠিক আছে? রাত্রে থাকলে পরে যদি কোনো সমস্যা হয়।
আচ্ছা, প্রয়োজন তোমার যেভাবে সুবিধা হয়, প্রয়োজন থাকবো না, প্রয়োজন থাকবো না।
কি?
বলতেছি যদি সমস্যা তাহলে থাকবো না, চলে আসবো।
তুমি যদি আসো তাহলে কি রাতে আসবা নাকি দিনে? মানে সন্ধ্যা সন্ধ্যা আসবা নাকি, নাকি মানে কোন সময় আসবা?
বুঝি নাই।
তুমি যদি আসো তাহলে কয়টার সময় আসবা, আমি সেটা বলতেছি।
কখন আসলে তোমার ভালো হবে? তোমার সুবিধা মতো তো আসতে হবে, আমার সুবিধা মতো হতে হবে। আমার সুবিধা, শোনো শোনো, আমি কি বলি, আমার সুবিধা, আমি যদি আমার সুবিধা মতো আসি বা আমার সুবিধা মতো যাই তাহলে তো হইব না।
আমি কি আমি কি
তোমার সুবিধা মতো যাইতে হবে, তোমার সুবিধা মতো হইতে হইব। কারণ তোমার সময়টা তোমার হইব, সময়টা তোমার দিতে হইব, তোমার সুবিধা মতো হইতে হইব, বুঝো নাই?
কিন্তু আমার কথা হচ্ছে, তুমি যদি এই যে আমি আমি কিন্তু কমপক্ষে আধা ঘন্টার মতো লাগবে, ঠিক আছে? যদি যে 2 মিনিট 3 মিনিটের পর যদি মানে নেতায় যাও তাহলে কিন্তু লাত্তি দিয়ে নদী মানে ইতে একদম খাট থেকে ফেলায় দেবো, বুঝছো?
হ্যাঁ, আমি কিন্তু তোমার কথা বুঝতে পারি না, একটু ক্লিয়ার করে বলো।
বলতেছি,
হ্যাঁ
বলতেছি, তুমি যে বলছো তুমি আধা ঘন্টা পরিমাণ থাকতে পারবা, হ্যাঁ, ওই যে ওইটাতে মানে কিছু ইয়ে করার সময়, তখন যদি দেখি যে যদি 3-4 মিনিট পরেই তুমি নেতায় গেছো, তাহলে কিন্তু তোমার একদম লাত্তি দিয়ে তোমার একদম ওই যে ফ্লোরের মধ্যে ফেলাই দেবো, দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বলতেছো যে আধা ঘন্টা যদি আমি মানে তোমাকে করি তাহলে তোমার মনে তৃপ্তি পাবে নাকি, ওটা বলতেছো?
হ্যাঁ, আধা ঘন্টা পরিমাণ যদি তুমি আমারে মানে ই করো তাহলে অনেক অনেক ভালো লাগবে, সেটা বুঝছি।
আচ্ছা ঠিক আছে, আমি তো ওটা বললাম আমার আধা ঘন্টা নিচে হবে না, ঠিক আছে। তারপর যখন তোমার এটার ভিতরে আমার এটা ঢুকাবো, ঢুকালে তুমি তখন বুঝতে পারবো তুমি কতটুকু মজা পাইতেছো আর কিরকম লাগতেছে তোমার, তখন তুমি নিজে বুঝতে পারবো যে না আমার কতটুকু করতে পারবে আর কতটুকু থাকতে পারবো, এটা তুমি নিজে অনুভব করতে পারবে না।
যখন আমি আমার এটা বাইর করে তোমার ওইটা ভিতরে ঢুকে দেবো না, তখন তুমি নিজেই বলবা যতক্ষণ মন চায় আমার ঢুকে থাকো, আমার ইচ্ছা মতো করো, তখন তুমি নিজেই বলবা।
হুম।
আর আমি যখন তোমার মানে এটা ভিতর দিয়ে যখন মানে ঢুকাবো না, তখন তুমি মজা পেয়ে তুমি একা আমাকে ধরে ভাবতে চাইবে না, মানে তুমি নিয়ে নামতে দিবা না, বুঝছো?
আহারে, আচ্ছা দেখবো না, দেখবো না, ঠিক আছে? এটাই তো দেখবো যে তুমি আমাকে কতটুকু শান্তি দিতে পারো, ওকে? আর তোমার যদি এমবি থাকে তাহলে এমবিতে আগে এমবি ই করো আগে, কি বলো এটা, তুমি
আচ্ছা, হ্যাঁ।
তুমি করো। এমবি থাকলে তুমি আমার কল দিবে, তুমি আগে তোমার এটা দেখবো আমি।
আচ্ছা, তোমার কথা এরকম আসছে, তোমার কথা একটু আসতে দেবে না।
বলতেছি তোমার যদি এমবি থাকে আমার এই মুহূর্তে কল দিও, তোমার জিনিসটা আগে দেখবো, বোঝো নাই?
হ্যাঁ,
আচ্ছা রাখতেছি এখন, আমি এখন রাখতেছি, ঠিক আছে? এখন আমি রান্না বসাবো।
বুঝি নাই।
এখন এখন আমি রান্না বসাবো, আমি এখন রান্না বসাবো, এখন রাখতেছি, ঠিক আছে? বলতেছি রান্না বসাবো, এখন রাখতেছি, কথা শুনে না।
এখন রাইখে দিবা?
তা রাখবো নাকি তোমার করবো এখন? এখন রাখবো না তো তোমার কি করবো নাকি? আমার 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 রান্না বান্না আছে না, রান্না করবো না আমি?
করো, তাহলে কিন্তু বলবে না,
বুঝিনি কি?
বলতে কিছু বলবে না।
আর কিছু বলতে পারবো না, ঠিক আছে? আমি রান্না বসাবো ভাই, রাখতেছি এখন, পরে কথা হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।